এর আগের ভিডিওতে আমরা বিভিন্ন ক্যান্ডেলস্টিক প্যাটার্নের শুধু নাম বা আকৃতি নয়, তার সাইকোলজি নিয়ে আলোচনা করেছি এবং এই যে বিভিন্ন ধরনের candle, hammer, hanging man, shooting star, এরা কেন এই বিশেষ আকৃতির হয় তার কারণ আলোচনা করেছি এবং তার সাথে সাথে কোন ক্যান্ডেল বাই ইন্ডিকেট করে এবং কোন ক্যান্ডেল সেল ইন্ডিকেট করে তার কারণ ডিটেলসে বোঝানোর চেষ্টা করেছি। তবে তারও আগে আমরা 7S স্ট্র্যাটেজির যে ভিডিও দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে লস বাঁচানোটাই কিন্তু সবচেয়ে বড় স্ট্র্যাটেজি। যদি লস বাঁচানো যায় তাহলে অবশ্যই লাভ এমনিতেই হবে। ডবল বা ট্রিপল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের যে কখন মার্কেট আপ ট্রেন্ড বা কখন মার্কেট ডাউন ট্রেন্ড হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তোমরা যারা এর আগের ভিডিও দেখোনি তারা ডিটেলসে দেখে নাও ক্যান্ডেলস্টিকের কেন রেড ক্যান্ডেল হয় বা কেন গ্রিন ক্যান্ডেল হয়, বুলিশ বা বিয়ারিশ ক্যান্ডেল কাকে বলে, সেই ডিটেলসের সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা রয়েছে। আগের ভিডিওটা যদি তোমরা না দেখো তাহলে কিন্তু এই ভিডিওটা বুঝতে অনেকটা অসুবিধা হবে। আর আমরা স্ক্রিনের সাহায্যে দেখে নেব বিভিন্ন ক্যান্ডেলস্টিকগুলো, ডবল এবং ট্রিপল ক্যান্ডেলস্টিক। এর আগের ভিডিওতে আমরা সিঙ্গেল ক্যান্ডেলস্টিক নিয়ে আলোচনা করেছি, যেটা বেশি কার্যকরী হয় এবং সব ক্ষেত্রেই কনফার্মেশনের একটা ব্যাপার থাকে। আর সব শেষে যেটা বলার যে সমস্ত ক্ষেত্রেই কিন্তু কোন জায়গাতে তৈরি হচ্ছে এই ক্যান্ডেলস্টিক সেটা কিন্তু সবচেয়ে বড় ব্যাপার, সেটা কিন্তু সবচেয়ে বেশি করে ডিপেন্ড করে। ঠিক আছে, স্ক্রিনে আসা যাক। আজকে যে ডবল বা ট্রিপল ক্যান্ডেলস্টিক বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেই বিষয়গুলোতে কী কী থাকছে দেখো। bullish engulfing বা bearish engulfing, টুইজার বটম, অন্যদিকে টুইজার টপ, আর বুলিশ ইনসাইডার বার এবং বিয়ারিশ ইনসাইডার বার। অন্যদিকে ট্রিপল ক্যান্ডেলস্টিক যেটা থাকছে সেটা হচ্ছে মর্নিং স্টার, অন্যদিকে হচ্ছে ইভিনিং স্টার। দেখো, অন্য সবার থেকে যে বিষয়টা আলাদা, আমরা কিন্তু ক্যান্ডেলস্টিকের প্যাটার্নের বিভিন্ন প্যাটার্ন রয়েছে, তার আলাদা আলাদা নাম রয়েছে, কিন্তু আমরা শুধুমাত্র বাইং ক্যান্ডেল এবং সেলিং ক্যান্ডেল এই দুই হিসেবেই কিন্তু আমরা এই বিষয়টাকে চিনব। তো সেক্ষেত্রে দেখো, সবার প্রথম যে ব্যাপারটা চলে আসি, bullish engulfing এবং bearish engulfing. দেখো এখানে কি হচ্ছে, bullish engulfing, দেখো প্রত্যেকটা এই যেখান থেকে আপ ট্রেন্ড চালু হবে, তো প্রত্যেকটার ক্ষেত্রেই একটা বিষয় লক্ষণীয়, সবার ক্ষেত্রেই কমন, সেটা হলো যে ডাউন ট্রেন্ডে তৈরি হবে এবং ডাউন ট্রেন্ডে তৈরি হওয়ার পর লাস্ট যেখানে আর কি সাপোর্ট লেভেল, সেই সাপোর্ট লেভেলে ধরো একটা রেড ক্যান্ডেল তৈরি হলো। এই যে লাস্ট যে রেড ক্যান্ডেল, তার থেকে পরদিন তার গ্যাপ ডাউন খুললো। এই যে পরদিন যখন গ্যাপ ডাউন খুললো, দেখো এই যে রেড ক্যান্ডেলটা ঠিক তার নিচ থেকে কিন্তু মার্কেটটা ওপেন হচ্ছে পরদিন। তো মানে যদি ডে ক্যান্ডেল হিসেবে ধরা হয়, তো সেখান থেকে মার্কেট কিন্তু একটু নামলেও তারপরে কিন্তু সেটা উপরে উঠে চলে গেল, সেটাকে আগের দিনের যেটা হাই ছিল সেই হাইটা ব্রেক করে উপরে চলে গেল। তো এটাকেই বলা হচ্ছে bullish engulfing. এবং অন্যদিকে bearish engulfing, দেখো এই ব্যাপারটা কিন্তু আগেরটার পুরো উল্টো, মানে মার্কেট আপ ট্রেন্ডে ছিল, আপ ট্রেন্ডের রেজিস্ট্যান্সে বাধা পেল। এই যে রেজিস্ট্যান্সে বাধা পেয়ে ধরো এখানে একটা ক্যান্ডেল তৈরি হচ্ছে এবং সেই ক্যান্ডেল তৈরি হওয়ার পর মার্কেট গ্যাপ আপ খুলেছিল। দেখো এই যে এখানে ক্লোজ হয়েছিল, দেখো এরপরে গ্যাপ আপ খুলেছিল এবং গ্যাপ আপ খোলার পর সেখান থেকে এই যে সেলিং প্রেশারে নিচে নেমে এলো, তারপর কিন্তু মার্কেটের উপরে ওঠেনি, তারপর থেকে কিন্তু এই যে ক্রমাগত কিন্তু মার্কেটটা নিচের দিকেই নেমেছে। তো সেই জন্য এটাকে বলা হচ্ছে কি বিয়ারিশ এঙ্গালফিং। এবং এর পরবর্তীতে যে বিষয়টা আসছে সেটা হলো টুইজার বটম এবং টুইজার টপ। দেখো টুইজার বটম মানে এক্ষেত্রে দেখো এখানেও কি হচ্ছে, এখানেও টুইজার বটম এই প্যাটার্ন তৈরি যখন হচ্ছে তখন তারপরে মার্কেট আপ ট্রেন্ডে যাচ্ছে। তো এই যে মার্কেট আপ ট্রেন্ডে যাচ্ছে, তাহলে কি মার্কেট তো এসে ঠেকছে, তার সাপোর্ট লেভেলে ঠেকছে। ডাউন ট্রেন্ডে তৈরি হচ্ছে যখন ডাউন ট্রেন্ডে লাস্ট একটা বড় ক্যান্ডেল তৈরি হচ্ছে, বড় রেড ক্যান্ডেল তৈরি হলো এবং বড় রেড ক্যান্ডেল তৈরি হওয়ার পর সেটার যেখানে ক্লোজ হলো, আগের দিন যেখানে ক্লোজ হয়েছে, নেক্সট ডে সেইখান থেকেই শুরু হলো, শুরু হয়ে একটুখানি জাস্ট একটু নামলো, নেমে আবার পুরোটা একদম সেই আগের ক্যান্ডেলের সমান বা সেটা ছাড়িয়ে গেল এবং দেখা যাচ্ছে তারপর থেকেই মার্কেটে একটা আপ ট্রেন্ড কিন্তু শুরু হলো। এবং ঠিক এর পরবর্তী তার উল্টো দিকে যেটা আসছে টুইজার টপ। এই টুইজার টপ মানে কি রেজিস্ট্যান্সে তৈরি হবে। মার্কেটের যেটা রেজিস্ট্যান্স মানে ওই চার্টের যেটা রেজিস্ট্যান্স, সেই রেজিস্ট্যান্সে প্রথমে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হলো এবং সেই গ্রিন ক্যান্ডেল তৈরি হওয়ার পর ঠিক যেখানে ক্লোজ হয়েছিল সেখান থেকেই আবার পরদিন মার্কেট ওপেন হলো, কিন্তু সেখান থেকে উপরে না উঠে মার্কেট ক্রমাগত নিচেই আগের দিন যেটা লো ছিল প্রায় তার কাছাকাছি চলে এলো, সেটাই কিন্তু কি হচ্ছে টুইজার টপ। এবং তারপর থেকে কিন্তু একটা ডাউন ট্রেন্ড কিন্তু তৈরি হচ্ছে এবং মার্কেট এরপর থেকে কিন্তু নেগেটিভ হবে বলেই মোটামুটি আশা করা যায়। তাহলে bullish engulfing তার উল্টো bearish engulfing, ঠিক একই রকমভাবে টুইজার বটম তার উল্টো হচ্ছে টুইজার টপ। এরপরে আমরা দেখব বুলিশ ইনসাইডার বার। এই যে বুলিশ ইনসাইড বার, এটার ক্ষেত্রে কি হচ্ছে দেখো, এটার ক্ষেত্রেও বুলিশ, দেখো বুলিশ ইনসাইড বার মানে যতগুলো বুলিশ ক্যান্ডেল তৈরি হয় প্রত্যেকটাই কোথায় তৈরি হচ্ছে দেখো, এটার ক্ষেত্রেও কিন্তু একদম সেম একই রকমভাবে মার্কেটের ডাউন ট্রেন্ডে যেখানে মার্কেট সাপোর্ট লেভেল যেখানে রয়েছে সেখানে এই দেখো এখানে একটা রেড ক্যান্ডেল তৈরি হলো। রেড ক্যান্ডেল তৈরি হওয়ার পর ঠিক এটা যেখানে শেষ হয়েছে তারপরে তার ওপর থেকেই আর কি, সবসময় তো পারফেক্ট হয় না, সেখান থেকে মাঝখানটাতে একটা কিন্তু গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে এবং তারপর থেকে কিন্তু দেখো মার্কেট এখানে একটা আপ ট্রেন্ডের একটা জায়গা তৈরি হচ্ছে। ঠিক একই রকমভাবে তার উল্টো দিকে দেখো বিয়ারিশ ইনসাইডের বার, সেক্ষেত্রেও দেখো মার্কেট এই যে উপরে উঠছিল, উঠে এখানে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হলো, কিন্তু গ্রিন ক্যান্ডেল তৈরি হওয়ার পর তার মাঝখানের মধ্যেই এই যে বারটা তৈরি হলো এটা কিন্তু সে আগের গ্রিন ক্যান্ডেলের মাঝখানেই থেকে যাচ্ছে।
এবং মানে সেটাকে ছাড়িয়ে গেল না বা তার থেকে ছোট হলো না, মোটামুটি মাঝখানেই থেকে গেল, আগের ছায়াতেই থেকে গেল। এবং তারপর কি হলো, তারপরে দেখো একটা ডাউন ট্রেন্ড কিন্তু তৈরি হলো। তো সেই জন্য এই যে বিয়ারিশ ইনসাইড বার, এটা কিন্তু ডাউন ট্রেন্ড ইন্ডিকেট করে, আর বুলিশ ইনসাইড বার এটা কিন্তু আপ ট্রেন্ড ইন্ডিকেট করে। তো সেই জন্য এইগুলো কিন্তু মাথায় রাখতে হবে যে বুলিশ এবং বিয়ারিশ কোনটা কোন ট্রেন্ড ইন্ডিকেট করছে। এবং লাস্ট দেখো যেটা ট্রিপল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বলতে পারি আমরা, এক্ষেত্রে এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ বিষয় এবং আমার মনে হয় এটা মানে অনেকটা বেশি কার্যকরী। সেটা হচ্ছে যে এক্ষেত্রেও দেখো সেম একই রকমভাবে ডাউন ট্রেন্ড, মর্নিং স্টার, হ্যাঁ একটা মর্নিং স্টার একটা ইভিনিং স্টার। দেখো এই যে মর্নিং স্টার আর ইভিনিং স্টার, এই নামের মধ্যে কিন্তু একটা ব্যাপার রয়েছে। মর্নিং মানে অন্ধকার, মানে সেলিং যে ব্যাপারটা ছিল সেই অন্ধকার কাটিয়ে নতুন সকাল তৈরি হবে আর কি, সেলিংয়ের যে অন্ধকারটা ছিল। আর ইভিনিং স্টার মানে বেশ ভালো, মানে ভালো রকম একটা আপসাইড তৈরি হচ্ছে। তো সেখান থেকে কি হচ্ছে, এরপর অন্ধকার নামতে চলেছে, মানে মার্কেট নামতে চলেছে। তো সেই জন্য দেখো এক্ষেত্রে কি হলো, এক্ষেত্রে ঠিক ডাউন ট্রেন্ড, এই যে ডাউন ট্রেন্ড আসার পর এই সাপোর্ট লেভেল ধরো, এই সাপোর্ট লেভেল, সেই সাপোর্ট লেভেলে মার্কেট ধরো এই যে রেড ক্যান্ডেল তৈরি হয়েছে, তারপর কি হলো, একটা ছোট রেড ক্যান্ডেল তৈরি হলো, ঠিক স্টারের মতো একটা ছোট রেড ক্যান্ডেল তৈরি হলো এবং রেড ক্যান্ডেলের পর একটা তার থেকে বড় একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হলো। তো এই যে রেড ক্যান্ডেল যেটা, এটা রেডের জায়গায় গ্রিনও হতে পারতো, তাতেও কিছু যায় আসতো না। তো সেখানে এই যে ছোট্ট একটা মানে বাইং প্রেশার এবং সেলিং প্রেশার প্রায় সমান সমান কাছাকাছি, সেই জন্য স্টার চিহ্নের মতো দেখাচ্ছে, অন্য লম্বা ক্যান্ডেল হয়তো আর স্টারের মতো দেখাবে না। তো সেটাই বোঝাচ্ছে আর কি, বাইং প্রেশার এবং সেলিং প্রেশার কাছাকাছি, খুব কম ভলিউমের একটা ক্যান্ডেল তৈরি হবে এবং তারপর বেশ বড় ভলিউমের একটা পজিটিভ ক্যান্ডেল যখন তৈরি হবে তখন তারপর থেকে আমরা দেখব মার্কেট কিন্তু একটা আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে। তাহলে আমরা কি দেখলাম, মর্নিং স্টারে কিন্তু মার্কেট আপ ট্রেন্ডের দিকে যায়। তাহলে ইভিনিং স্টারে কোন দিকে যাবে তোমরা কমেন্টে জানাও। তাহলে এখানে দেখো, এখানে কি হলো, এর আগে একটা আপ ট্রেন্ড ছিল, কিন্তু আপ ট্রেন্ড থাকার পর একটা বেশ ভালো গ্রিন ক্যান্ডেল তৈরি হচ্ছে, কিন্তু গ্রিন ক্যান্ডেল তৈরি হওয়ার পর এখানে দেখা যাচ্ছে কি, এখানেও একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হচ্ছে, তবে এটা কিন্তু বাইং প্রেশার এবং সেলিং প্রেশার খুব কম, সেই জন্য এখানে স্টারের মতো হচ্ছে, কিন্তু তারপরেই আগের ক্যান্ডেলকে ব্রেক করে কিন্তু একটা রেড ক্যান্ডেল তৈরি হচ্ছে এবং সেখান থেকে আমরা দেখলাম কিন্তু একটা সেলিং প্রেশার এবং একটা ডাউন ট্রেন্ড কিন্তু একটা তৈরি হলো। তাহলে ইভিনিং স্টার মানে অন্ধকার ঘনিয়ে আসে, একটা ডাউন ট্রেন্ড তৈরি হয়। তাহলে দেখো সব ক্ষেত্রে সমস্ত বিষয়গুলো ভালো করে লক্ষ্য করো যে যত বুলিশ প্যাটার্ন রয়েছে, মানে যেখান থেকে মার্কেট বুলিশ হবে আশা করা যায়, সমস্ত ক্যান্ডেলের যত প্যাটার্ন রয়েছে সমস্ত প্যাটার্নগুলো কিন্তু ডাউন ট্রেন্ডে তৈরি হচ্ছে এবং ডাউন ট্রেন্ডে এই প্যাটার্নগুলো যখন তৈরি হবে তখনই কিন্তু সবচেয়ে বেশি কার্যকরী, এবং কোনো একটা জায়গায় মাঝখানে হলে কিন্তু তখন সেইগুলো অতটা বেশি কার্যকরী হয় না, যেই জন্য অনেক সময় ক্যান্ডেলস্টিক দেখে নিলে পারে এবং প্রাইস অ্যাকশনের একটা ব্যাপার থাকে, সমস্ত বিষয়গুলো দেখে তবেই কিন্তু ট্রেডটা নিতে হয়। তো সেই জায়গা থেকে দেখো তাহলে আমরা যে বিষয়টার লক্ষ্য রাখবো আলটিমেটলি সবচেয়ে মানে সব মিলিয়ে, সেটা হলো ডাউন ট্রেন্ড হবে সাপোর্ট লেভেলে যখন বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন বুলিশ প্যাটার্ন তৈরি হবে তখন সেটা হলো আপ ট্রেন্ড, এবং যখন মার্কেট অলরেডি অনেকটা বা উপরে উঠে গেছে, উঠে রেজিস্ট্যান্সের কাছে রয়েছে এবং সেখানে যখন বিভিন্ন প্যাটার্ন তৈরি হচ্ছে এবং হ্যাঁ বিভিন্ন প্যাটার্ন তৈরি হচ্ছে, তারপর কিন্তু আমরা দেখব যে মানে যে বিয়ারিশ প্যাটার্নগুলো তৈরি হচ্ছে তারপর কিন্তু আমরা দেখব সেখান থেকে একটা ডাউন ট্রেন্ডের সম্ভাবনা কিন্তু রয়ে যায়। ঠিক আছে, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। আজকের মতো টাটা।